তো গুড মর্নিং ফ্রম koikhali. আজকের দিন আমাদের তৃতীয়, তাই তো? তো আমরা সকালবেলা আজকে কেউ গেস্ট হাউসে ব্রেকফাস্ট করি না, এই যে আমরা নিজেরাই এখানে মাসির দোকানে ব্রেকফাস্ট বানাচ্ছি, খাচ্ছি। এই যে ছাতুর শরবত হচ্ছে, রুটি হচ্ছে, নিজেরাই বানাবো, নিজেরাই খাবো, নিজেরাই যা ইচ্ছা করবো, কেন এখানে আর কিছু নেই স্টেবল। সো আর এরা তো সব কি খাচ্ছ তোমরা? ছাতুর শরবত ভালো লেগেছে?
ছাতুর শরবত খুব ভালো লেগেছে।
আমি বানিয়েছি তো, ভালো লেগেছে? হ্যাঁ বলছো ভালো লেগেছে, রেসপন্স ভালো। আমরা নিজেরাই বানাই, নিজেরাই খাই। তোমার কিরম লেগেছে ভাই ছাতুর শরবত?
ছাতুর শরবত খাইনি, রুটি খাবো।
খাওনি তুমি? তুমি কি খেলে? মুড়ি ঘুগনি খেলে তো?
হ্যাঁ, তারপর রুটি খাবো একদম।
মুড়ি ঘুগনি ভালো লেগেছে তো? ব্যাস ঠিক আছে, তাহলে আবার বানাই ছাতুর শরবত।
আচ্ছা তাহলে ডিম ভাজা দশটা হবে তাই তো?
হ্যাঁ ডিম ভাজা দশটা হবে। তো আমরা সবাই বেরিয়েছি, এই যে ছোট ছোট ওস্তাদও এসছে। আমরা যাচ্ছি এখন বোটে করে ঘুরতে, খাড়িতে ঘুরবো।
রাজের খাবারটা এখনো ঘেটেই নি।
সামনে যাচ্ছে,
এই আর এক বস্তা। টাটা টাটা
টাটা করে দাও দাদুনকে, টাটা করে দাও।
টাটা।
তো আমাদের হ্যাঁ লঞ্চ বুক হয়ে গেছে।
এইটা এইটা এটা গরমে ফেটে যাবে, গরমে ফেটে যাবে।
হ্যাঁ কেন নিচে আছে তো, লঞ্চ বুকিং হয়ে গেছে।
নিচে আসে তো কি হয়েছে, গরমে ফেটে যাবে।
আমাদের দেড় ঘন্টা কত নিল প্যাকেজ? বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা প্যাকেজে আমরা যাচ্ছি। ওই সামনে motor van, motor vehicle, motor vessel, vessel vessel sorry, হ্যাঁ মোটর ভেসেল, ওতে করে যাবো আমরা দেড় ঘন্টায়।
হ্যাঁ, motor vehicle, vessel, vessel, এটা ভেসেল।
খাড়ি ফাড়ি আগ, হ্যাঁ খাড়ি ফাড়ি যা আছে একদম বাগড়ম ঘুরে ঘাড়ে ব্যাক করবো।
আবার হোটেলে ব্যাক করবো
আর ওইদিকে ঝড়খালি ফড়খালি না, খাড়িতে ঘুরবো, এই হলো ব্যাপার।
একদম। হ্যাঁ,
চলো দেখা যাক কতটা enjoy হয়।
let's enjoy.
Enjoy, আমরা এনজয় করতে এসেছি। আর এনজয় করতে গিয়ে জোয়ার ভাটায় আবার জলে পড়ো না, তাহলে আবার ধনঞ্জয় হয়ে যাবে। কি সপ্তদা, এনজয় করতে গিয়ে ধনঞ্জয় হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। এসব বোটে ওটো আস্তে আস্তে,
তাড়াতাড়ি উঠে যাবে।
হ্যাঁ পা দিয়ে উঠবে তো
ব্রিজ দিয়ে
না, জোয়ার আছে তো ভালো লাগবে বোটে এখন। ও মা, পান্তুয়া আগে উঠবে, পান্তুয়া আগে বোটে ছেড়ে দিয়ে তারপর ওঠো।
আপনি উপরে যান, হাত দিয়ে তুলে নিন।
এখন উপরে চলে যাও।
একটু চেয়ার দিও আরো। ওই তো চেয়ার আছে, বেঞ্চ আছে, হয়ে যাবে।
হলে এদের পক্ষে সুবিধা।
আমি বয়স্ক লোক উঠে যাই।
হ্যাঁ সিনিয়র সিটিজেনকে আগে চান্স দাও।
তুমি সরো তবে তো উঠবে।
সঠিক পজিশনে দাঁড়িয়ে, এটার জন্য আমাকে। ওরে মাই রে মা,
গান ধরেছে, চলো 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 নেক্সট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া।
সবাই বোটে উঠছে, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। ও রিন্টু হচ্ছে আমাদের, এই রিন্টু না সন্দীপ হচ্ছে আমাদের কি বলে ফুড ইনস্ট্রাক্টর।
সিনিয়র মানে পুরো সিটিজেন সিনিয়র। রিন্টু বা পকেটটা সামলে, জলে পড়লেই।
না না কিছু হবে না, কিছু হবে না, চলো
চলো চলো চলো চলো। এই এ অনুকূল ঠাকুরকে তুলে নিন, অনুকূল ঠাকুরকে, অনুকূল ঠাকুরকে তুলে নিন। অনুকূল ঠাকুর উঠতে পারছে না।
ওটো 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 ওটো।
আমিও উঠে পড়লাম।
ওদের কোথাও একটা নামিয়ে দেয়।
সবাই কেমন লাগছে? কোনো উত্তেজনা নেই, বিনা উত্তেজনার মাল বেকার।
তাই না?
খুব ভালো লাগে।
হ্যাঁ, দাঁড়া মা, আমি বসছি বসছি।
বোটের পুজো হলো, বোটের পুজো চলছে এখনো, জল দিচ্ছে বোটে, দিয়ে পুজো হবে।
বাস বাস খেলো, বাস বাস খেলবো না।
সবাই নিচে বসেছে, রুটি ডিম ভাজা তরকারি খাওয়া দাওয়া হবে।
বাবা তো খেয়ে এসেছি। আমিও বাদ, আমিও বাদ।
আমরা আবার খাড়িতে ঢুকছি ধীরে ধীরে। এই বড় নদী এইদিকে, এই ধীরে ধীরে আমরা খাড়িতে ঢুকছি।
সঞ্জয় সঞ্জয়, সবুজ দেখা যাচ্ছি সবাই রে।
এই দেখো, এই দেখো, এই দেখো, সাবধান, বাঘের জঙ্গল, প্রবেশ নিষেধ লেখা।
বাবা
এই ফেন্সিং আর হেতাল গাছের জঙ্গল, ভালো করে দেখো সবাই।
বাবা বাঘ আছে, বাঘ বাঘ।
ফেন্সিং আছে মানেই বাঘ আছে।
এটা অনেক বড় হচ্ছে গো। আমরা এসছি, তোমরা।
তো আমরা আবার নৌকা বিহার করে ফিরছি, খাড়ি থেকে বেরিয়ে পড়েছি প্রায়। আর আবার মেন নদীতে মিশবো, এই খাড়ি থেকে হেতালের জঙ্গল থেকে বেরিয়ে এসে আবার এই মেন নদীতে মিশবো। আর এই ধার দিয়ে গিয়ে গিয়ে আবার সেই নৌকা ঘাটে মিশবো। পাপা কেমন লাগলো? ভালো? তা আমরা দুজনে এই নৌকার সামনেই দেখো, এই নৌকার বোটটা মাথা দেখা যাচ্ছে, একদম নৌকার সামনে দাঁড়িয়ে। সুন্দর পরিবেশ, একদম একদম সামনে বসে পড়েছি। দিয়ে এই দেখো সব পিছনে বোটে আনন্দ চলছে, নাচা গানা হচ্ছে। আমি একদম বোটের সামনে, কোথায় দেখাচ্ছি দেখো, এই দেখো এই বোটের মাথা, কই ফোকাস হলো না? এই দেখো একদম বোটের মাথায় matla নদী। ভালো আনন্দ করছি।
আর একদিন দুদিনের জন্য অবশ্যই জায়গাটা খুব ভালো। matla নদীর ওপর আমরা আজকে নদীতে ঘুরলাম, মানে নৌকা বিহার যাকে বলে, নৌকা বিহার করলাম, খুব সুন্দর লাগলো, অসাধারণ লাগলো। এবার কটেজে ফিরবো, ফিরে লাঞ্চ করব, করে এখান থেকে আজকের মতো আমরা লেফট হবো। তো আবারও সেই একই কথা, যাই হোক, আর লাঞ্চটা আমরা আর কভার করছি না, একই কথা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আমাদেরকে ভালোবাসা দেবেন। তো এই বলে আজকের ব্লগ এখানেই শেষ করছি, koikhali ব্লগ এখানেই এন্ড করছি। সো টাটা, আসুন koikhali. বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি koikhali গেস্ট হাউসে, যেটা nimpith গেস্ট হাউস, যদি সেখানে থাকতে হয়, কেউ কিন্তু ড্রিঙ্কের ব্যবস্থা করবেন না। অনেকেই ড্রিঙ্ক করেন আমি জানি, বাট সেই ব্যবস্থা কিন্তু এখানে নেই। আমরা করি না, আমাদের ব্যাপার আলাদা, আমরা আমাদের মতো এসেছি, থেকেছি, ঘুরেছি, আনন্দ করেছি, মজা করেছি, সব ঠিক আছে। বাট যারা ড্রিঙ্ক করে তারা এখানে আসার চিন্তা করবেন না, কেন এখানে ড্রিঙ্ক স্ট্রিক্টলি প্রহিবিটেড আছে, এখানে কিন্তু ড্রিঙ্ক করা যাবে না কোনো মতে, ঠিক আছে। আর নদীতে অবশ্যই চেষ্টা করবেন না। তো যাই হোক, koikhali কেমন লাগলো জানাবেন কমেন্ট করে নিশ্চয়ই। তো আবার দেখা হবে একটা নতুন কোনো ব্লগে, ততক্ষণ টাটা, আবার দেখা হচ্ছে।